দুধ দিয়ে রান্না করা এই মাংস এত বেশি মজা হয় যে রান্না করা শেষ হওয়ার আগে ঘ্রাণে পুরো বাড়ি ভরে যায়। সব মশলা হাতে বেটে রান্না করা হয় তো এজন্য বেশি মজা হয়। মাংসের ভিতরটা হবে জুসি আর নরম। এটাতে বাড়তি কোনো মশলা দেওয়া হয় না, খুবই সিম্পল মশলা দিয়ে দারুণ একটা রেসিপি। আপনারা বাসায় সবাই এটা ট্রাই করবেন আর ভিডিওটা শেয়ার দিয়ে রেখে দিবেন, যাতে রান্না করার আগে ঝটপট ভিডিওটা দেখে নিতে পারেন। রান্নার জন্য যে মশলাগুলো আমার এখন লাগবে ওগুলো আমি রেডি করে নেব। লাগবে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ। এখানে আমি দুই তিন ইঞ্চি পরিমাণ একটা আদা টুকরো করে কেটে নিয়েছি আর মাঝারি সাইজের চারটা পেঁয়াজ রসুন ছুলে নিয়েছি। এখন এগুলো আমি আদা সাফা করে বেটে নেব। আমার এখানে বেশি মিহিন করে বাটতে হবে না, আদা সাফা করে আমি সবগুলা বেটে নেব। আদাটা শুধু মিহিন করে বাটবো। মরিচটা নিয়ে নিলাম, নিয়ে আমি আদা সাফা করে বেটে নিলাম। আমি সেম ভাবেই পেঁয়াজ দিয়েও পেঁয়াজটাও ওভাবে আদা সাফা করে বেটে নেব। এখানে বেশি বাটার প্রয়োজন নাই, আদা সাফা করে বাটলে বেশি বাটার দরকার নাই। মশলাটা আদা সাফা হলে তরকারির টেস্টটা আরো বেশি হয়। আদাটা শুধু মিহিন করে বেটে আর বাকি সব মশলা আমি আদা সাফা করে বেটে দেবো। এখন হাঁড়িতে নিয়ে নিলাম গোশ, দিয়ে দিলাম বাটা মশলা, দিলাম কয়েকটা গোলমরিচ, দুই টুকরো দারুচিনি, দুইটা এলাচ, দুইটা লবঙ্গ আর একটা তেজপাতা চিড়ে দিয়ে দিয়েছি। দিব জিরার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন সয়াবিন তেল। এখন এক কাপ দুধ দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এখন দশ মিনিট পর ফিরে আসলাম। চুলাটা অন করে দিয়ে দিলাম। দিয়ে আমি দশ মিনিটের মতন হাই হিটে রান্না করব। মাঝে মাঝে উঠিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেব। এখানে আমি দশ মিনিট হাই হিটে রান্না করব। আর এই তরকারিতে আমি কোনো পানি অ্যাড করব না, এই পানিতেই আমি সম্পূর্ণ রান্না কমপ্লিট করব। আমি আবার ঢাকনাতে ঢেকে দিলাম। দিয়ে আমি হাই হিটে দশ মিনিট রান্না করার পর মাঝে লো হিটে আমি আরো দশ মিনিট রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টিয়ে দেবো। এই তরকারিটা খেতে এত বেশি অসাধারণ মজা হয়, না রান্না করলে বুঝতেই পারবেন না। খেতে দারুণ মজা হয়। এটা খিচুড়ি কিংবা রুটির সাথে খেতে অসাধারণ টেস্টের একটা তরকারি। এটা রুটি দিয়ে বা খিচুড়ি দিয়ে পোলাওর সাথে খেতে পারবেন। আমি আবার ঢাকনাতে ঢেকে দিলাম। ঢেকে আমি আধা ঘন্টার মতন একদম লো হিটে রান্না করব। আমার পুরোপুরি সব রান্না করতে প্রায় দেড় ঘন্টার মতন সময় লাগছে। আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি। আপনারা দেখেন গোশটা কত সফট। এটা আমার রান্না কমপ্লিট। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।